মনে করো যেন বিদেশ ঘোড়ে মাখিয়ে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাছরে। ওড়ে দরজা দুটো এক টুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ারে ঘুরে ঘুরে রাধা ধুলুই মেঘ করি আসে সন্ধে হল সূর্য নামে পাঠে এলেন যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যে দিকে মানে চাই কোনোখানে জন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন কোথা আহ আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরা নদীর সোদা চোর কাটাতে মাছ হয়েছে থেকে মাঝখানেতে পথ গিয়েছে দেখে গুরু বাছুর নেই কুটনো খানি সত্তে হতে গেছে গাই মানে আমরা কোথায় যাচ্ছে কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রেড়ে রেড়ে ওই যে কারা আসতেছে দাঁত ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা হাতে লাঠি কানে তাদের গোজা যাবার থরুক আমি বলি দাঁড়া খবরদার আরেকবার কাছে আসিস যদি এই চেয়ে দেখ আমার তলোয়ার চুক্টু করে দেবো তোদের সেদে শুনে তারা লম্প দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হা রে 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 তুমি বললে যাসলে খোকা উড়ে আমি বলি দেখো না চোখ করে ছুটিয়ে ঘোরা গেলে তাদের মাঝে ঢাল তনোয়ারে ঝমঝ বাজে কি ভয়ানক লড়াইগুলো মা যে শুনি তোমার কাছে কত মাথা কপলুক্ষ্টে পালিয়ে গেল ভয়ে কত মাথা হতলো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলি বোঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেনে তুমি শুনে পাখির থেকে নেমে চমুখে নিচ্ছ আমায় খুলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল দুর্দশাই হতো তা না হলে রোজ কথা ঘটে যাহা হা ঠিক যেন এক গল্প হতো যারা অমারতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে অত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে